হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন SATTAR TECH YouTube channel. তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাকে জানাবো যে এক দলিলে একাধিক মৌজার জমি রেজিস্ট্রি হয় কিনা এবং হলে সেই সকল দলিল রেকর্ড বা mutation করার প্রসেস কী রয়েছে। তো তার একটি উদাহরণ সহ পুরো বিষয়টি আজকের এই ভিডিওতে আপনাকে জানাবো। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন, এই দলিলটি হচ্ছে দু হাজার চব্বিশ সালের দলিল। এখানে সালটি রয়েছে নয় পাঁচ দু হাজার চব্বিশ। এবং এই দলিলের যদি দু নম্বর পেজটি আপনাদেরকে দেখাই, তাহলে দু নম্বর পেজে এখানে দেখবেন দুইটি মৌজা একটি দলিলে রেজিস্ট্রি হয়েছে। তখন এখানে এক নম্বর দেওয়া আছে, তারপরে মৌজার নামটি রয়েছে যেটা আমি কিন্তু কেটে রেখে দিয়েছি, এবং যে নম্বরটা রয়েছে দেখুন পঁয়ত্রিশ, আর এলার খতিয়ান নম্বর রয়েছে পঁয়ত্রিশ এবং এলার প্লট নম্বর রয়েছে একশো চুয়ান্ন, মাপ হচ্ছে ষোলো ডিসমিল। তারপর দেখুন দু নম্বর রয়েছে মৌজা, এখানে যে নাম্বারটি দেওয়া রয়েছে তিরিশ, এখানে মৌজার যে নাম সেটাও কিন্তু আমি কেটে রেখে দিয়েছি, এবং এলার খতিয়ান নম্বর রয়েছে ছয় এবং এলার প্লট নম্বর রয়েছে পনেরোশো বত্রিশ, মাপ হচ্ছে কত পাঁচ ডিসমিল। অর্থাৎ এই দুইটি মৌজা থেকে একশো চুয়ান্ন প্লট থেকে জমি ক্রয় করা রয়েছে ষোলো ডিসমিল বা ষোলো শতক, এবং আরেকটি মৌজা থেকে যেটা জেন নম্বর হচ্ছে তিরিশ, সেই মৌজা থেকে জমি ক্রয় করা রয়েছে পনেরোশো বত্রিশ নম্বর প্লট থেকে পাঁচ ডিসমিল। যেখানে নিচে দেখুন রয়েছে সর্বমোট দুইটি মৌজায় দুইটি খতিয়ানে এলার দুই প্লটে মোট মাপ হচ্ছে একুশ ডিসমিল বা একুশ শতক। অর্থাৎ এই দুইটি মৌজাতে টোটাল একুশ শতক জমি ক্রয় করা রয়েছে। এবং নিচে দেখুন বিক্রেতা বা দাতার নামটি রয়েছে, একজন বিক্রি করছে দুইটি মৌজা থেকে, আর গ্রহীতা অর্থাৎ যিনি জমিটি ক্রয় করছেন তারা দেখুন এখানে দুজন রয়েছে, এক নম্বর এবং দু নম্বর দুজন দেখুন রয়েছে, অর্থাৎ দু ভাই মিলে এই দুইটি মৌজা থেকে জমি ক্রয় করেছেন এবং বিক্রি করছেন একজন। অর্থাৎ এই যে দলিলটি রয়েছে এই দলিলে দুইটি মৌজা একটি দলিলে রেজিস্ট্রি করা হয়েছে, অর্থাৎ একটি দলিলে একাধিক মৌজার জমিও রেজিস্ট্রি করা যায়। তো এই ধরনের যে দলিলগুলো থাকে সেগুলো রেকর্ড বা mutation কিভাবে করবেন? তো দেখুন, যেহেতু এখানে মৌজা এই দলিলে দুইটি রয়েছে এবং গ্রহীতা রয়েছে দুইজন, তাহলে আপনাকে আবেদন দুইটি করে করতে হবে। যদি গ্রহীতা একজন থাকে এবং মৌজা যদি দুইটি থাকে, অর্থাৎ এক দলিলে দুইটি মৌজার জমি যদি রেজিস্ট্রি হয়, তাহলে আপনাকে আবেদন করতে হবে দুইটি দুইটি মৌজার দুইবার আপনাকে আলাদা আলাদাভাবে অ্যাপ্লিকেশনগুলো করতে হবে। যেহেতু এই দলিলে গ্রহীতা রয়েছে দুইজন, তো তাই এই দলিলটাতে mutation করার জন্য যে অ্যাপ্লিকেশন করতে হয় বা যে আবেদনটি করতে হয় সেটা করতে হবে চারটি। প্রথম যে গ্রহীতা রয়েছে তার আবেদন হবে এই পঁয়ত্রিশ নম্বর যে মৌজা রয়েছে সেই মৌজাতে একটি আবেদন হবে, এবং তিরিশ নম্বর মৌজা যেটা রয়েছে সেই মৌজাতে আরেকটি আবেদন হবে।
এবং একইভাবে দুই নম্বর যে গ্রহীতা রয়েছে সে ব্যক্তির নামও দুইটি মৌজার আলাদা আলাদাভাবে অ্যাপ্লিকেশন করতে হবে। অর্থাৎ প্রথমজন গ্রহীতার নামে দুইটি অ্যাপ্লিকেশন হবে দুইটি মৌজাতে আলাদা আলাদাভাবে, এবং দ্বিতীয় নম্বর যিনি গ্রহীতা রয়েছে তার নামেও দুইটি মৌজাতে দুইটি আলাদা আলাদাভাবে অ্যাপ্লিকেশন করতে হবে। অর্থাৎ বাংলা ভূমি থেকে যে মিউটেশনের জন্য অ্যাপ্লিকেশন করতে হয় সেটা কিন্তু মৌজা ওয়াইজ আপনাকে করতে হবে। সেখানে একাধিক মৌজা সিলেক্ট করার কিন্তু অপশান থাকে না, যার কারণে এক দলিলে যদি একের অধিক আপনাদের মৌজার জমি রেজিস্ট্রি থাকে তাহলে আপনাকে আলাদা আলাদাভাবে মৌজা ওয়াইজ সেই আবেদনগুলো করতে হবে। তো একাধিক মৌজার জমি যদি আপনারা ক্রয় করতে চান তাহলে আপনার একটি দলিলে একাধিক মৌজার জমিও রেজিস্ট্রি করে নিতে পারেন এবং এভাবে একাধিক মৌজার জমি একটি দলিলে রেজিস্ট্রি করলে আপনার রেজিস্ট্রি যে খরচ সেটা কিন্তু অনেকটাই বেঁচে যাবে। এবং সেই সকল দলিল রেকর্ড বা mutation কিভাবে করতে হয় সেটাও আপনারা কি জানিয়ে দিলাম। তো যাই হোক, আশা করি পুরো বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। সমস্যা থাকলে অবশ্যই মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী ধরনের জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।